লাগবে 1 কাপ সুজি, আর তার মধ্যে দিতে হবে একটা মাত্র ডিম। তৈরি হয়ে যাবে ভীষণ টেস্টি একটা টিফিন রেসিপি। তার জন্য প্রথমেই কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারো। দিয়ে দিয়েছি সেই তেলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম। তেলের উপর নেড়ে চেড়ে প্রথমেই ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এতে পেঁয়াজটাও বেশ নরম হয়ে আসবে আর কালারটাও ধরে যাবে। 2 মিনিট পর ঢাকা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। বেশ কালারও ধরে আসছে আর পেঁয়াজটাও কিন্তু বেশ নরম হয়ে আসছে। এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা লালচে রং ধরে ভেজে নিতে হবে। আরও 2 মিনিট মতো ঠিক এইরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। দেখতেই পারছো বেশ কিন্তু লালচে রং ধরে আসছে। এই টাইমে 4-5টা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম আর নেড়েচেড়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ গুঁড়ি। লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিলাম। আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিলাম। পেঁয়াজটা এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। যখন এইরকম হালকা লালচে রং ধরে যাবে সেই টাইমেই কিন্তু লবণ হলুদটা অ্যাড করে সামান্য কয়েক সেকেন্ড নেড়েচেড়ে এই টাইমে আমি অ্যাড করে দিলাম সিদ্ধ আলু। আমি মিডিয়াম সাইজের দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলুটা অ্যাড করে দিয়েছি আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট মতো নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মতো পেঁয়াজের সঙ্গে আলুটাকে কিছু সময় জাল করে নিয়েছি। তো পেঁয়াজ আর আলুর মিশ্রণটা আমাদের একদম তৈরি হয়েছে। এবারে আমি কড়াইতেই রেখে দিচ্ছি আর অন্যদিকে একটা পাত্র নিয়ে নেব। আঁচটাকে বন্ধ করে আলুর পুরটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এই পাত্রে 1 কাপ নিয়ে নিলাম সুজি আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে সুজি বাড়িয়ে দিলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আর তার সঙ্গেই অ্যাড করছি 1 চামচ ম্যাগি মশলা, হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ি আর তার সঙ্গে খুবই সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ি। এবার সব কিছু চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে সুজির সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছি, সেই আলুর পুরটা এই সুজির মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুবই ভালো লাগবে। তো দেখো পুরো আলুর পুরটা আমি সুজির মধ্যে অ্যাড করে দিলাম।
এবারে হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আগে যেহেতু লবণ অ্যাড করেছি তাই আর কোনো লবণ দেওয়া লাগবে না। হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বেশ একটা আঠালো ডোয়ের মতো তৈরি হবে। তবে এখানে বাইন্ডিংয়ের জন্য আমি 1 চামচ বেসন অ্যাড করলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। হঠাৎ সন্ধ্যায় কিছু খেতে মন চাইছে, ঘরে রয়েছে সুজি আর একটা ডিম, চাইলেই কিন্তু এইরকম একটা টেস্টি স্ন্যাক্স তোমরা তৈরি করে নিতে পারো। খেতে ভীষণ সুস্বাদু হয় এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণে। ভালো করে মেখে নিলাম। এবারে এই ডো থেকে আমি কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি, আর অবশ্যই হাতটা ভালো করে ধুয়ে হাতে একটু তেল মেখে নেবে, তাহলে তৈরি করতে খুব সুবিধা হবে। প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে 4 আঙুল দিয়ে একটু চ্যাপটা করে এইরকম শেপ আমি তৈরি করে নিলাম। তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। তো ঠিক এইরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব, যতগুলো তৈরি করে নেওয়া যায়। তো দেখো এইরকমভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখানে বেশ কয়েকটাই তৈরি হয়েছে, এক এক করে সবগুলো তৈরি হয়ে গেল। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে। গ্যাসের উপর কড়াইটা দিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম আর আঁচটাকেও বাড়িয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। বেশ গরম হয়ে গেলে এক এক করে যতগুলো দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। এই স্ন্যাক্সটি একদম সহজে অল্প কিছু উপকরণে তৈরি ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। সবগুলো দিয়ে দিলাম যতগুলো দেওয়া যায়, আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করছি। এক সাইড এইরকম কালার ধরে গেলে উল্টে দিলাম। আঁচটাকে অনবরত মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। তো এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি, আর দু সাইডটাই ঠিক একই রকম লালচে রং ধরে ভেজে নেব। ভাজতেও খুব বেশি সময় লাগে না। আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটাই এইরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো দেখতেই পারছো কত সুন্দর কালার ধরেছে। তো একদম ভালোভাবে ভাজা হয়েছে, কালারটাও বেশ ধরে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। সহজেই টেস্টি কিছু তৈরি করতে চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো। সবগুলো ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। আশা করছি বাড়িতে যদি তোমরা তৈরি করো তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই সহজ সিম্পল রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।